আমি তখন মুজিব বিরোধী আন্দোলনে খুব অগ্রভাগে, আমাদের আব্দুল সালাম, আমি, আমাদের প্রয়াত সাইফুর রহমান, তারা ঢাকায় আওয়ামী বিরোধী শক্তিটা আমাদের হাতে ছিল এবং আমরা নামলেই ঢাকা শহরে Awamileague কাঁপত। কিন্তু পনেরোই আগস্ট ভোরবেলা আমি ঘুম থেকে উঠে বিছানায় বসে চা খাওয়ার অভ্যাস, আমার ওয়াইফ চা বানাচ্ছে আর আমাকে ডাকছে, ওঠো, শেখ মুজিবরে মেরে ফেলছে। তা আমি বললাম, স্বপ্নে দেখছো নাকি? আমি ভাবছি যে এখন আমি ঘুম থেকে, মানে রাত্রি ভোর হয় নাই। তখন সে রেডিও ভলিউমটা বাড়াই দিল, শুনে উঠলাম। আমি আনন্দিত হতে পারিনি, স্তম্ভিত হয়েছি। আমি লুঙ্গিটা পরে, লুঙ্গি পরা অবস্থায় একটা শার্ট গায়ে দিয়ে স্যান্ডেল খুঁজতে জানি, চপ্পল দেওয়া আছে, চপ্পল পরে সারা ঢাকা ঘুরেছি বিকালবেলা। আমি যেদিকেই তাকাই থমথমে ভাব, মৃত্যুতে কেউ খুশি কিনা তারও প্রকাশভঙ্গি নাই, মৃত্যুতে কেউ শোকাহত কিনা তারও কোনো প্রকাশভঙ্গি নাই। একটা নিস্তব্ধ ঢাকা শহর দিনের বেলায় ঘুরতে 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 বহু ঘুরলাম, যুবক, হাঁটতে পারি যথেষ্ট। আমার মেডিকেলে গেলাম, আমি গাজী গোলাম মোস্তফার বাড়িতে গেলাম, অনেক নেতাদের বাড়ি আমি খোঁজ খবর নিলাম। এখন আমি একটা বিপরীত রাজনীতি করি, আমি কেন গেলাম? এটা আমার একটা কৌতূহল দেখার, জানার, শোনার। আমার পাশ দিয়ে অনেক আওয়ামী লীগের নেতারা দেখি লুঙ্গি পরা, গামছা মুখ দেওয়া, পঁচিশে মার্চের রাত্রিতে যেটা হয়েছিল একাত্তরে, পরের দিন যা হয়েছে ওরকম করে পালাচ্ছে, কেউ কোনো দিকে তাকাচ্ছে না। বিকালের দিকে দেখলাম সাড়ে তিনটে যখন খন্দকার মুশতাক বঙ্গভবনে শপথ অনুষ্ঠান করলো, তখন দেখি একটু আওয়ামী লীগের অফিসের বিভিন্ন মহল্লা একটু জটলা, ওদের চোখের জল দেখার লোক খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। এখন সীমান্তের কাঁটা তার ভেঙে যদি ওপার থেকে এসে কান্নাকাটি করে, সেটা অন্য কথা, এটা অন্য কথা, তাই না? তাই একজনের নাম বলতেছে বলতেছে আমার ভালো লাগতেছে। ওই হিন্দিতে একটা গান আছে না, ঝুট বলে কাওয়া কাকে কালী কাওয়া আছে না ডরি। তো যার নাম উনি উচ্চারণ করলেন, ওকে তো জনগণ এই নামে উচ্চারণ করে না, এটা একদম প্রসিদ্ধ হয়ে গেছে, তাই না? বিশ্বাসঘাতক শব্দটা লিখতে সাহিত্যিক, কবি, লেখকরা মানে মীরজাফর লেখে, এই মীরজাফরই করছে, বিশ্বাসঘাতক করতে করছে লাগে না। আর যার নামটা সুন্দর করে বললেন, ওর নামটাও যে কালো পাখি আছে, ওই নামটা বললেই সবাই বুঝতে পারে যে এইটাই সুনির্দিষ্ট লোক।
রোল ওঠে, ওঠে না? আমি মনে হয় এখনো বলবো তারা সব এখান থেকে ওই নাম স্লোগান শুরু করে দেবে। তো ওদিনকার ওই সালাম সাহেব যেটা বলছিল আমার বক্তব্যের সমালোচনা করতে গিয়ে, ও সেই হারে ফেলাইল। আমি একটু ইউটিউবে দেখলাম, ওই নাটকের মতো দাঁড়ায় দাঁড়ায় মাথা কাঁপা করে বলতেছে, কিন্তু মূল কথার উত্তর দিচ্ছে এই ভণ্ডামি টন্ডামি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মূল কথার উত্তর তার মুখে আসবে না। আমি সেই কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন, আমি কোনখান কোন দিনের কথা বলেন, একাত্তরে নাই গত আন্দোলনে? আমি আপনাকে বলবো একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল ষোলোই ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তখন, কেন? তো সুতরাং যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, পাল্টাটা আছে। আপনি ভালো জানেন, আমি বলবো না কি করতে হবে। যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই যে একজন সাংবাদিক আছে না খুব বেশিক্ষণ, নঈম কি না নঈম নিজাম না, নাইমুল ইসলাম খান, ও তো শক্তভাবেই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, এটা বলেই তো নামছে। তা আপনি কাদের সাহেবকে সেই সত্য কথাটা বলে Awamileague এর সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না, ক্ষতিকে সত্যকে স্বীকার করতে সৎ সাহস দেখান। আর আমি গয়েশ্বরে কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে কবরস্থানগুলি, ওই তাজউদ্দিনের কবরস্থানে জিজ্ঞেস করতে হবে একাত্তরে গয়েশ্বরে কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে যা কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক লোক আছে যে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুর আলীর কাছে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভিতরে ছিলাম, সব কথাই জানতে পারবেন। এগারোই নভেম্বর যশোরের দক্ষিণাঞ্চল মুক্ত, এগারোই নভেম্বর ষোলোই ডিসেম্বর, সেই মুক্তাঞ্চলে কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক হয়, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চলে। সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এই দলটা কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনার ডিজিডিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আমাকে খুঁজে পেল না কেন? হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে, সে কারণে হয়তো তারা জেনেও না জানার ভান করে লুকিয়ে থাকতে পারে। তো সুতরাং এই জবাবগুলি আপনি খুঁজে নেন। শোন, আমরা আন্দোলন করি, আত্মগোপন করি, পালাই না। আন্দোলন পরিচালনা করার জন্য আত্মগোপন করি আমরা, কারণ আমাদের ওই যে আন্ডারগ্রাউন্ড পার্টি করেন ওইটা করার অভ্যাস আছে, প্রকাশ্য জনগণের রাজনীতি করার অভ্যাস আছে, তাই না? তো সে কারণে যারা পরনির্ভরশীলতা, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি জনগণের শক্তি নাই, এমটি একদম শেষ, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর Awamileague শব্দটা মুখে আনা সম্ভব হবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকারে থাকতে পারে, কিন্তু জনগণের হৃদয়ের তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদেরকে ঘৃণা করে, মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করে। কেন আজকে আপনারা আপনারা নির্বাচন করছেন, সাতই না জানুয়ারি নির্বাচনকে হার মানাইছে উপজেলা নির্বাচন, কেন ভোট কেন্দ্রের লোক নাই? কেন ভোট কেন্দ্রে নাই? আমরা তো কেউ বাধা দিতে যাইনি তাদেরকে, কেন যায় না? আওয়ামী লীগের লোকরাই বা যায় না কেন? কেউ বিশ্বাস করে না তাকে যে ভোট দিবে সেই ভোটটা সে দিতে পারবে, এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগকে যারা ভোট দেয় তাদেরও নাই, তাই তারা ভোট কেন্দ্রে যায় না।